World first highest mountain Everest and Kanchenjunga, আপনি ঠিক বলেছেন। এটা আমাদের আর কি মানে সব মাউন্টেনিয়ার, বিশেষ করে যারা ভারতীয় মাউন্টেনিয়ার, ওদের কাছে একটা স্বপ্ন যে ওরা কোনোদিনও K two চড়তে পারবে কি না। হ্যাঁ, তাদের তারা যে চড়তে পারবে না তাদের ওটার উপরে কিন্তু K two depend করছে না যে ওর ডিফিকাল্টি কতটা। এটা হচ্ছে দুটো দেশের উপর ভিত্তি আর কি K two ভিত্তি। কারণ হচ্ছে ভারতীয়দের বা যারা ভারতীয় তাদেরকে K two climbing করতে দেওয়া হয় না। কিন্তু আমার একটা জিনিস ভাবতে মানে হাসিও পায় আর বুঝে পাই না কোশ্চেনের আনসার পাবো কি না, যদি ইন্ডিয়ান আর পাকিস্তানের যদি ক্রিকেট হতে পারে তাহলে মাউন্টেনে মাউন্টেনের ক্ষেত্রে K two আমাদের ইন্ডিয়ানদের কেন চড়তে দেয় না? বাকি সবার জন্য নেপালি থেকে শুরু করে আদার্স যে কান্ট্রি আছে তারা তো সবাই চড়ে, রাশিয়ান চড়ে, রাশিয়ান থেকে আপনার শ্রীলঙ্কার থেকে শুরু করে সবাই K two চড়তে পারে, খালি একমাত্র ভারতীয় যারা তারা K two climbing করার পারমিশন পায় না। যখন আমি এভারেস্ট ক্লাইম্বিং করি তখন থেকেই আমার মাথায় প্ল্যান ছিল যে আমি খালি এভারেস্ট করেই থেমে থাকবো না, আমাকে অন্য আরও যেগুলো আট হাজার মিটারের হাইটের চোদ্দোখানা মাউন্টেন বলে, এখন তো অনেক বেশি, তার মধ্যে আমাকে একটা দুটো ক্লাইম্বিং করতে হবে। কারণ ওই খালি এভারেস্ট করার পর, হ্যাঁ এভারেস্ট হাইয়েস্ট মাউন্টেন, এর উপরে আর কিছু নেই, কিন্তু ওপরে নেই বলে যে নিচে ওগুলো কম টাফ বা কম চড়তে পারবো কি না, নিজের ক্যাপাবিলিটি আছে কি না, সেটাও একটা মানে খতিয়ে দেখার ব্যাপার। তো সেই জন্য আমার ইচ্ছা ছিল যে আমি এভারেস্টের পর যে কোনো একটা আট হাজার মিটার ক্লাইম্বিং করব। তো সেটা যে কাঞ্চনজঙ্ঘা হবে বা মানে সেটা ভীষণ একটা আনপ্ল্যান ছিল যে আমি কাঞ্চনজঙ্ঘা যাবো, কারণ আমার মাথায় ছিল আমি অন্য মাউন্টেন ক্লাইম্বিং করবো। তো যেহেতু আমার কাছে শেরপা বা কোম্পানি বা সেই অর্থে যতটা অর্থ দরকার, যতটা টাকা দরকার, অতটা জোগাড় হয়নি, তাই জন্য আমি কাঞ্চনজঙ্ঘা চড়েছিলাম। কিন্তু আমার মানে চড়ার পর আর কি আমার খুব ভালো লেগেছে যে আমি প্রথম ভারতীয় মহিলা যে কাঞ্চনজঙ্ঘা ক্লাইম্বিং করেছে, প্লাস দু হাজার চোদ্দো সালেই প্রথম মহিলা যে আট হাজার মিটার, দুটো আট হাজার মিটার চড়েছে। এখন তো মাসে মাসে আট হাজার মিটার চড়ছে, এত ভালো সব করছে, কিন্তু দু হাজার চোদ্দো সালে কিন্তু আমি প্রথম যিনি দুটো আট হাজার মিটার চড়েছিল।